আসসালামু আলাইকুম। হ্যালো গাইজ, আমরা কিন্তু আজকে অসাধারণ একটা জায়গাতে আছি। আমরা কিন্তু আমাদের এই কমিউনিটি সেন্টার, আমি যেখানে একটা জব করি, আমি কিন্তু সেখানে আছি। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা অসাধারণ একটা সাজানোর মতো একটা গোছানোর মতো একটা পরিবেশের মধ্যে আমরা আছি। আর এটা এই জায়গাটা হচ্ছে কিন্তু আমাদের টাঙ্গাইল, সারা বাংলার যে ঐতিহ্য একটা জেলা সেটা হচ্ছে টাঙ্গাইল, টাঙ্গাইল সখীপুরে আমরা কিন্তু এই রেসিপির একটা অ্যারেঞ্জমেন্টে থাকি। এখানে কিন্তু আপনারা অনেক ধরনের সুযোগ সুবিধা পেয়ে থাকবেন এই কমিউনিটি সেন্টারে। তার কারণটা হচ্ছে এসি নিয়ন্ত্রণ করা এই সেন্টারগুলো। আর এখানকার যদি ওয়াশরুমগুলো আপনাদের দেখানো যায়, এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং সবকিছু মিলে খুব দায়িত্বশীলভাবে আমাদের এই সখীপুর রফিক কনফারেন্স হল, এটা কিন্তু খুবই সুন্দরভাবে কিন্তু ওনারা খুবই সম্মান সহিত এবং দক্ষতার সহিত মানুষকে সার্ভিসটা দিয়ে দিয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা স্টেজ। এই স্টেজটা কিন্তু খুবই একটা সুন্দর একটা স্টেজ। এখানে কিন্তু প্রায় আপনার চারশো লোকে লোককে একসাথে বসে খাওয়ানো যায়, এরকম একটা অ্যাকশনটা আছে এখানে। আর এর পাশে যদি আপনাদের যদি এসি আপনারা না চান তাহলে নন এসি ব্যতীত আপনারা কিন্তু ফ্যান পাবেন, মানসম্মত ভালো ভালো ফ্যান রয়ে গেছে, আমি দেখাচ্ছি আপনাকে, এই সিরিয়ালে দেখতে পাচ্ছেন। আর তারপরও যদি বিদ্যুৎ না থাকে আমাদের জন্য, আপনাদের জন্য কিন্তু সুব্যবস্থা আছে, আপনাদের জন্য কিন্তু জেনারেটরের ব্যবস্থা করা আছে। চলেন যাই জেনারেটরটা দেখাই। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই এই যে সেই জেনারেটর, যে যদি বিদ্যুৎ চলে যায় বা ঝড় বৃষ্টি বা সমস্যা আদি ঘটে তাহলে কিন্তু দেখা যায় যে আমরা কিন্তু এই জেনারেটরটা স্টার্ট করি। আর প্রথমে আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, এটা হচ্ছে আমাদের সরাসরি যে মূল গেট। আর আপনারা যদি এখানে একটা প্রোগ্রামে আসেন, আপনাদের কিন্তু সিঁড়িটা বয়ে তিনতলা যে সিঁড়িটা, তিনতলার উপরে যে তিনতলার মধ্যে যে ফ্ল্যাটটা, এটার মধ্যে কিন্তু একটা কমিউনিটি সেন্টার। আপনাদের কিন্তু এই সিঁড়িটা বয়ে আমাদের এই ক্লাবে আপনাদের আসতে হবে। আমরা আপনাদেরকে স্বাগতম জানাবো আপনারা যখন আসবেন। আমি বিশ্বাস করি এখানে যে কোনো বিয়ে, বৌভাত বা বিভিন্ন সামাজিক যত ধরনের অনুষ্ঠান, সেমিনার, কনসার্ট সব কিছু এখানে করা যায়। এখানে আপনি আসলে অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। আমাদের সার্ভিস আমরা যত যথাযথভাবে মানসম্মত দেওয়ার চেষ্টা করি। এই বিষয়টা নিয়ে আপনাদের আসলে বলার মতো কিছু নাই। তারপরে আপাতত আজকের মতো আমি শিল্পী শামীম সরলা বাবুল খানসামা গ্রুপের সর্দার অর্থাৎ লিডার যাকে বলা হয়, আমি এখান থেকে আপাতত বিদায় নিচ্ছি। কোনো একটা জায়গায় হয়তো আবার কোনো একটা ভিডিওতে আমি আবার আসবো। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে, এরকম রেসিপি, এরকম রিঅ্যাকশন যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই অবশ্যই কমেন্টে জানাতে পারেন এবং শেয়ার বক্স শেয়ার বক্সে শেয়ার করতে পারেন। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।